প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সৃজনশীল প্রশ্ন পদ্ধতির CQ ক্রিয়েটিভ প্রশ্ন এর তৈরি এবং উত্তরদান ইত্যাদি সব আমরা আলোচনা করেছি। এই পর্বে আমরা 11তম পর্বে আমরা আলোচনা করব এই যে উত্তর লিখলো সেখানে আপনি কিভাবে নম্বর দিবেন সে এবং নমুনা উত্তরটি কিরকম হবে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। দেখেন, সৃজনশীল পদ্ধতির প্রশ্নের নম্বর প্রদান নির্দেশিকা ও নমুনা উত্তর একটি চার্ট রয়েছে। এই চার্টে কালার দ্বারা, কয়েকটি কালার দ্বারা এই প্রশ্নগুলোকে ভাগ করা হয়েছে, যেমন ক, খ, গ, ঘ। এই হেড রয়েছে যে নম্বর। ক নম্বর হলো এই জ্ঞান দক্ষতা দেখা হচ্ছে, সেখানে শিক্ষার্থীরা কি পারবে, তথ্য স্মরণ করতে পারবে, অর্থাৎ স্মরণ করে লিখবে, এই তো লিখবে। এবং সেই উত্তরটি কি হবে আপনি যিনি প্রশ্নকর্তা তিনি এই ডান পাশে এরকম এই কলামে লিখে দিবেন।
আসলে এই উত্তরটি এমন ছকে না লিখে আলাদা কাগজে লেখাই ভালো হবে।
কারণ একজন প্রশ্নকর্তাই প্রশ্ন দ্বারা কি চাচ্ছে শিক্ষার্থীর কাছে, কোন শিখন ফলটি চাচ্ছে সেটি কিন্তু শিক্ষকই ভালো বুঝেন। তাই প্রত্যাশিত উত্তর, একটা স্ট্যান্ডার্ড উত্তর উনি নির্ধারণ করে নেবেন। ওই প্রশ্নের আলোকে যারাই পরীক্ষা দিবেন, যাদেরই মূল্যায়ন করা হবে, যে কোনো শিক্ষক যেন এই উত্তর দেখে এই শিক্ষার্থীকে মূল্যায়ন করতে পারে। এই জন্য আপনাকে প্রশ্ন করার সাথে সাথে আপনার প্রত্যাশিত উত্তরটিও কিন্তু নিজেকেই তৈরি করে নিতে হবে এবং সেটি লিখে নিতে হবে। সাদা অংশে রয়েছে খ, এখানে নিচ থেকে শুরু হবে বিষয়টি, অর্থাৎ এই খ এর দুইটি পার্ট আমরা জানি। খ হলো অনুধাবন, বাট এই অনুধাবন প্রশ্ন অ্যান্সার করতে গেলেই তাকে দুইটি পার্ট করতে হয়, একটি জ্ঞান এবং অনুধাবন। প্রথম অংশে সে তথ্য স্মরণ করতে পারে এবং দ্বিতীয় অংশে আহরিত জ্ঞান বুঝে প্রকাশ করতে পারে। তাহলে সেই কি হবে সেই প্রত্যাশিত অ্যান্সার সেটি আপনি এখানে লিখে নেবেন। গ অংশে রয়েছে প্রয়োগমূলক প্রশ্ন, এবং সেখানে তাহলে জ্ঞান থাকবে, অনুধাবন থাকবে এবং প্রয়োগ থাকবে, ধাপে ধাপে উঠবে। তাহলে তথ্য স্মরণ করতে পারবে, কি তথ্য স্মরণ করতে পারবে এটি কিন্তু উদ্দীপকের আলোকে, তাই না? তাই সেই ক্ষেত্রে সেটি প্রত্যাশিত উত্তরটি লিখে নিতে হবে। আহরিত জ্ঞান বুঝে প্রকাশ করতে পারবে, কিরকম লিখতে হবে পারবে সেটা এখানে লিখে নিতে হবে। এবং নতুন পরিস্থিতিতে জ্ঞান অনুধাবন প্রয়োগ করতে পারবে, আপনি কি চাচ্ছেন অ্যান্সারটা কেমন হবে সেটা এখানে লিখে। এবং ঘ এখানে বেগুনি কালার দিয়ে বোঝানো হয়েছে, নিচ থেকে জ্ঞান, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর চিন্তা। তাহলে এই নিচের তিনটি ধীরে ধীরে আপনি আগাচ্ছেন এবং শেষ হলো বিচার বা বিশ্লেষণ ও সৃজনশীলতা প্রকাশ করতে পারবে এবং যুক্তিসহ সিদ্ধান্ত নেবে। তো এই যে দেখেন মার্কস ভাগ করা হয়েছে, আপনার প্রথম অংশে মার্কস 1, পরের অংশে মার্কস 2, কিন্তু এই অংশের জন্য 2 না, টোটাল এই এক জ্ঞান এবং অনুধাবন মিলে 2, পরের অংশ প্রয়োগের জন্যই শুধু 3 না, জ্ঞান, অনুধাবন, প্রয়োগ এই তিনটা মিলে 3, এবং আস্তে আস্তে জ্ঞান, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর চিন্তন এই চারটা মিলে মোট মার্কস 4। ঠিক আছে, আপনি এই ধাপে ধাপে মার্কস দিতে হবে যে এই অংশে যদি এই ঘ যেখানে আছে উচ্চতর, সে যদি জ্ঞানটুকুই করতে পারে তাহলে 1 দিবেন, সে যদি অনুধাবন পর্যন্ত যেতে পারে তাহলে 2 দিবেন, সে যদি প্রয়োগ পর্যন্ত যেতে পারে 3 দিবেন, এবং সর্বোপরি যদি সে যে অ্যান্সারটা পেয়েছেন সেটা যদি সে দিতে পারে, সৃজনশীলতা প্রকাশ করতে পারে, তাহলে তাকে 4। তো প্রিয় দর্শক, আমরা কিছুটা বুঝতে পারলাম যে নমুনা উত্তরটি কেমন হবে, কি জন্য আমরা এটা করব। এখন এই যে সৃজনশীল পদ্ধতিতে আপনি নম্বর দিবেন, কিছু নিয়ম নীতি আপনাকে ফলো করতে হবে। প্রথম যে নিয়মটি হলো বা নীতিটি হলো, সৃজনশীল প্রশ্নের উত্তর মূল্যায়নে ভগ্নাংশ নম্বর দেওয়া যাবে না। অর্থাৎ আপনি হাফ, 0.25 বা এই জাতীয় 0.5 এই জাতীয় নম্বর দেওয়া যাবে না। সে পূর্ণ নম্বর পাবে, পূর্ণ সংখ্যা, হয় 1, নয় 2, নয় 3, নয় 4, যেখানে যতটুকু প্রযোজ্য। ঠিক আছে, জ্ঞানমূলক প্রশ্নের উত্তরে জ্ঞান থাকলেই পূর্ণ নম্বর দিতে হবে। অর্থাৎ যেটি চেয়েছেন মূল সেটি, হয়তো অনেক সময় দেখা যাবে এই শিক্ষার্থী জ্ঞানমূলক প্রশ্নে 3-4 লাইন অ্যান্সার করেছে, কিন্তু কোনো একটা লাইনের মধ্যে তার জ্ঞানটা আসলে রয়েছে, তাহলেই কিন্তু আপনি তাকে অ্যান্সার করতে হবে। অথবা এক লাইন না হয় এক শব্দ যদি সে জ্ঞানটা বোঝাতে পারে, লিখতে পারে, জানাতে পারে আপনাকে, তাহলেই সে 1 নম্বর, অর্থাৎ পূর্ণ নম্বর। এখানেও কোনো হাফ নম্বর দেওয়ার সুযোগ নেই। এরপরে অনুধাবনমূলক প্রশ্নের উত্তরে শুধু অনুধাবন চেতনা আসলেই পূর্ণ নম্বর পাবে। আমরা বলেছিলাম যে আপনি জ্ঞান এর জন্য 1, অনুধাবন হলে 2, ঠিক এরকম বিষয়টি ওভাবে দেখবেন না। সে যদি জ্ঞানের কথাটি ওখানে নাও আসে শব্দটি বা উত্তরটি, কিন্তু সে যদি অনুধাবন দিয়ে বুঝাতে পারে, আপনি যদি বুঝতে পারেন, নিজেও বুঝতে পারেন যে হ্যাঁ সে ঠিক দিকে আছে, তাহলেই তাকে পূর্ণ নাম্বার দেওয়া যাবে। প্রয়োগমূলক প্রশ্নের উত্তরে প্রয়োগ যথার্থ না হলে কম নাম্বার দেওয়া যেতে পারে। হ্যাঁ, প্রয়োগমূলক প্রশ্ন হলো 3 নম্বর, সেক্ষেত্রে আপনি যদি একদম যথাযথ প্রয়োগ না হয়, সেক্ষেত্রে আপনার বিবেচনা অনুযায়ী যতটুকু পেরেছে, যেখানে আপনি দেখবেন যে তার যতটুকু আপনি প্রমাণ পাচ্ছেন, যতটুকু প্রমাণ প্রয়োগ করতে পেরেছে, তাহলে সেই অনুযায়ী আপনি 1 বা 2 এভাবে দিতে পারেন, আর সম্পূর্ণ হলে তো তাকে 3 দিবেন। উচ্চতর দক্ষতার প্রশ্নের উত্তরে জ্ঞান অনুধাবন চেতনা প্রতিফলিত হলেই কিছু নম্বর। ওই একই রকম কথা বিষয়টি এখানেও, যে আপনার চাহিত উত্তর যদি সে দিতে পারে তাহলে তো সর্বোচ্চ নম্বর পাবে, কিন্তু সে আপনার বিশ্লেষণ করতে পারেনি এই সংশ্লিষ্ট, বাট কিছু দূর আগিয়েছে, সেখানে তার জ্ঞানের প্রমাণ পাওয়া যাচ্ছে, সে যে কিছু বুঝে অনুধাবনের প্রমাণ পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আপনি তাকে 1, 2 এভাবে দিয়ে দিয়ে আগাতে পারেন, বা 3, যতটুকু আপনার গিয়েছে যে পর্যন্ত তার অনুযায়ী আপনি নম্বর দিবেন।
এরপর হলো শিক্ষার্থী এ জাতীয় প্রশ্নের উত্তর করার সময় জ্ঞান, অনুধাবন বা প্রয়োগ এর যে কোনো একটির উত্তর আগে দিয়ে লেখা শুরু করতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। মূল তথ্যগুলো উত্তরের যে কোনো অংশে থাকলেই শিক্ষার্থী নম্বর পাবে। আসলে এই যে মনে করেন 3 নম্বরের গয়ের যে বা 4 ঘয়ের যে প্রশ্ন, সেটি প্রয়োগ অথবা বিশ্লেষণ সংশ্লেষণ দেখার জন্য চেষ্টা করছেন উচ্চতর দক্ষতা। আসলে আপনাকে শুরুর লাইনেই তাকে জ্ঞান থাকতে হবে, শুরুর 2-3 লাইনেই তার অনুধাবন থাকতে হবে, এটিও আসলে একদম ম্যান্ডেটরি না। যে কোনো অংশে জ্ঞানের বিষয়টি, যে কোনো অংশে অনুধাবনের বিষয়টি আসতে পারে, ঠিক আছে। তো মূল বিষয়টি হলো যে তার উত্তর যেখানেই থাকুক না, যতটুকু লিখলো উত্তর দিল, তার মধ্যে যে এই তিনটা জিনিস বা চারটা জিনিস আপনি যা চাচ্ছেন যে কোনো এক জায়গায় থাকলেই আপনি তাকে নম্বর দিবেন। এটা এমন কোনো একদম রিজিড কোনো বিষয় না যে প্রথম লাইনে জ্ঞানের উত্তর থাকতে হবে, ঠিক আছে, শেষ লাইনে জ্ঞানের উত্তর থাকলে দেওয়া যাবে না এমন না, আপনি এটা দেখতে হবে।
আরেকটি বিষয় হলো যে এখানে যে প্রতিটা প্রশ্নে চারটি অংশ, অর্থাৎ ক, খ, গ, ঘ, এটিরও কিন্তু ক থেকেই উত্তর শুরু করতে পারবেন না। ক পরে আগে দিল, খ তারপরে গ দিল, তারপরে খ দিল, তারপরে ঘ দিল, তাতে কোনো ব্যাপার না। সে চারটি উত্তর যে কোনো সময় দিতে পারে, তাহলে তাকে নম্বর দিতে হবে।
উচ্চতর দক্ষতা প্রশ্নের উত্তর পরিপূর্ণ হলে 3 নম্বর বা সর্বোৎকৃষ্ট হলে 4 নম্বর, এটাই আমি আগে ব্যাখ্যা করেছি। তবে উত্তর না দিলে বা সম্পূর্ণ বিপরীত বা ভুল উত্তর দিলে 0 দেওয়া যাবে। যে বিষয়টি আমরা শুরুতেই বলেছিলাম যে নম্বর তাকে পূর্ণ নম্বর দিতে হবে, কিন্তু আপনি যে কোনো কিছু লেখে নাই তাহলে কি 1 বা 2 বা 3 বা 4 দিবেন না, সেখানে 0 দিবেন। বা একদম ভুল, একদম বিপরীত, যা চেয়েছেন তার ধারে কাছেও গেল না সে, তখন কি তারপর নাম্বার দিবেন, ঠিক আছে, সেক্ষেত্রে 0 নম্বর দেওয়া যায়। প্রিয় দর্শক, এই মোটামুটি এতটুকুই ছিল উত্তর প্রদানের মানে আপনার মার্কস দেওয়ার নির্দেশিকা বা নীতি। আপনি নিজে শিক্ষক হিসেবে খুব ভালোভাবেই বুঝতে পারেন যে কতটুকু মার্কস পাওয়ার সে যোগ্য তা রেখেছে তার প্রশ্নের উত্তরের মাধ্যমে, সেভাবেই তাকে নম্বর দিবেন। আপনি তাকে অতিরিক্ত দিবেন না, আবার তাকে ঠকাবেন না, এই প্রত্যাশাই করছি। তো প্রিয় দর্শক, এই সেশনে আর আগাচ্ছি না, পরবর্তী সেশনে আমরা আলোচনা করব যে আমাদের যে 2-3টি বিষয় বাদ রয়ে গেছে, গণিত, উচ্চতর গণিত এবং অ্যাকাউন্টিং যেটি হিসাব বিজ্ঞান, সেই বিষয়গুলো নিয়ে। তো আজ এ পর্যন্তই। সেই পর্বটি দেখার আমন্ত্রণ রাখছি, পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিয়ে Sunirmal Session-এর পাশে থাকার আহ্বান জানাচ্ছি। সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আজ এ পর্যন্তই।